প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন video. তো আমাদের আজকের ভিডিওতে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণের আমাদের যে ৮ নম্বর অঙ্কটা আছে সেই ৮ নম্বর অঙ্কটা তোমাদের সলভ করে দিব। তো পুরো ভিডিওর সাথে থাকো। চলো শুরু করি আমাদের অঙ্কটা। তো আমাদের অঙ্কে কি দেওয়া আছে? 3 plus √3 into z plus 2 equal to 5 plus 3 √3। তো আমরা প্রথমে কি কাজ করব বলো তো, এই 2টাকে ওই পাশে নিয়ে চলে যাব। তাহলে 3 প্লাস আমাদের √3 ইন্টু আমাদের কি থাকে জেড, আমাদের ওই পাশে কি চলে যাবে 2 চলে যাবে। তাহলে 5 প্লাস আমাদের 3 √3, এই পাশে 2 চলে আসলে মাইনাস 2 হয়ে যায়, তাই না? এখন আমাদের 3 plus √3 into z equal to, এখন আমাদের এই 5 থেকে 2 চলে গেলে কত থাকে? অবশ্যই আমাদের কি থাকে 3 থাকে, প্লাস 3 √3। আশা করি বুঝতে পারছো। শুধুমাত্র আমরা 5 থেকে 2 বাদ দিলাম, কি থাকলো এই যে এই 3টা পেলাম। তো এরপর আমরা কি করব, 3 plus √3 into z equal to, এই 3টাকে আমরা কি লিখতে পারি √3 ইন্টু √3 লিখতে পারি, প্লাস আমরা 3 √3 লিখলাম। এইটাকে ভেঙে জাস্ট আমরা দুইটা √3-তে রূপান্তর করে দিলাম। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা কি করব বলতো, এরপর আমরা 3 প্লাস √3 ইন্টু জেড রেখে দিলাম, আর এই পাশে কি √3টা আমরা কমন নেই, তাহলে কি পাচ্ছি √3 প্লাস 3। যেহেতু আমাদের এখান থেকে এই √3টা চলে গেল আর এখান থেকে এই √3টা চলে গেল, তাহলে বাদ বাকি কি থাকে √3 প্লাস 3। ওকে, এরপর আমরা এই জেড রেখে এটাকে এই পাশে কি করে দেব, ভাগ করে দেব। তাহলে আমরা একটু সাজাই লিখি, 3 প্লাস √3 লিখি, একটু সাজাই লিখলাম, আর আমাদের আছে 3 প্লাস √3। তো আমাদের এইটা এইটা যদি কাটাকাটি হয়ে যায় তাহলে আমাদের জেড সমান আমরা কি লিখতে পারি শুধুমাত্র 3, এটাই কিন্তু আমাদের সলভড। তো আশা করি অঙ্কটা তোমরা ৮ নম্বর অঙ্কটা একটু সহজ, খুব ভালো করে বুঝতে পারছো। তো তোমাদের জন্য আবার আমি একটু রিক্যাপ করে দিচ্ছি। তো আমরা ফার্স্টে কি করছি, এই 2টাকে এই পাশে নিয়ে চলে আসছি, ফলে কি 5 থেকে 2 বাদ দিলে আমাদের 3 থাকে, এই 3টাকে ভেঙে √3 ইন্টু √3 লিখছি। এরপর আমরা √3টাকে কমন নিছি, কমন নেওয়ার ফলে আমাদের কি থাকে √3 প্লাস আমাদের 3 থাকে। এখন এটাকে খুব সুন্দর করে একটু সাজাই লিখছি 3 প্লাস √3, আর এইটা এই পাশে যেহেতু আমাদের 3 প্লাস √3 ছিল সেটাকে আমরা যেহেতু এর সাথে কি গুণ ছিল এখানে এসে ভাগ হয়ে গেছে, তো এইটা এটা যেহেতু কাটাকাটি হয়ে যাচ্ছে তাহলে আমাদের অ্যান্সারটা কি থাকে √3। তো আশা করি তোমরা ৮ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার এটা কিন্তু করতেই হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।